সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইএল টি২০ খেলতে গতকাল বৃহস্পতিবার রাতে দেশ ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। নিজের ফেসবুক পেজে একটি ছবি শেয়ার করে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন। চলমান এই টুর্নামেন্টে দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন ফিজ। ইতিমধ্যে এই লিগে খেলার জন্য বিসিবির ছাড়পত্র পেয়েছেন তিনি। মূলত রিতেশ গান্ধীর বদলি হিসেবে আইএল টি২০ দুবাই ক্যাপিটালসে ডাক পেয়েছেন এই বামহাতি পেসার। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে বোলিং ব্যর্থতায় পরাজিত হয়েছে তার দল। নিজেদের পরবর্তী ম্যাচে আগামীকাল ৬ ডিসেম্বর গালফ জায়ান্টের বিপক্ষে মাঠে নামবে তারা। এই ম্যাচ দিয়েই আসর শুরু করতে পারেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ ছাড়াও এই টুর্নামেন্ট খেলতে বিসিবির ছাড়পত্র পেয়েছেন ডানহাতি পেসার তাসকিন আহমেদও। বিসিবির ক্রিকেট অপারেশনসের দায়িত্বপ্রাপ্ত শাহরিয়ার নাফিস নিশ্চিত করেছেন, আগামী ২৩শে ডিসেম্বর পর্যন্ত মুস্তাফিজ, তাসকিন আহমেদ ও মুমিনুল হককে বিদেশি লিগে খেলার জন্য ছাড়পত্র দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ফলে আগামী ২৬শে ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের আগেই ঢাকা ফিরতে হবে তাদের। ২৩শে ডিসেম্বরের আগ পর্যন্ত মুস্তাফিজুর রহমান দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতে পারবেন মোট ৭টি ম্যাচ। অন্যদিকে তাসকিন আহমেদ আইএল টি২০ খেলবেন শারজা ওয়ারিয়ার্সের হয়ে। আর সিডনি ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত প্রিমিয়ার গ্রেড ক্রিকেট লিগে খেলবেন মমিনুল হক। আইএল টি২০ চতুর্থ আসর মাঠে গড়িয়েছে গত ২ ডিসেম্বর থেকে। সংযুক্ত আরব আমিরাতের এই ফ্র্যাঞ্চাইজি লিগে মুস্তাফিজ ও তাসকিন আহমেদ ছাড়াও খেলছেন সাকিব আল হাসান। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার খেলছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্সের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি এমআই এমিরেটসের হয়ে।